হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা শিখব ভিডিওর সঙ্গে বাংলা স্বরবর্ণ। চলো বন্ধুরা, তাহলে শুরু করি। Shishu phonics academy তোমাদের পড়াশোনার পাশে সব সময় আছে। সরিয়, সরিয়তে অজগর। সরায়া, সরায়াতে আম। রস্যই, রস্যইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রস্যৌ, রস্যৌতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা। রি, রিতে ঋষি। এ, এতে এক্কা গাড়ি। ওই, ওইতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধি গাছ। Thank you for watching my video. Thank you.